বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় কর্তৃক অনুষ্ঠিত কম্পিউটার অপারেটর পদের পরীক্ষার প্রশ্নপত্র। এখানে পূর্ণমান 90, সময় 90 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 30 মিনিট। এখানে চারটি অংশ: বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান। কম্পিউটার অপারেটর পদের পরীক্ষার বাংলা অংশ থেকে সর্বমোট নাম্বার বরাদ্দ ছিল 20, ইংরেজি থেকেও বরাদ্দ ছিল 20, গণিত থেকেও 20 নাম্বার বরাদ্দ ছিল। পাশাপাশি এখানে সাধারণ জ্ঞান অংশ থেকে সবচেয়ে বেশি নাম্বার বরাদ্দ ছিল, 30 নাম্বার বরাদ্দ ছিল। সর্বমোট এখানে তাহলে 90 নাম্বার বরাদ্দ ছিল। তো সাধারণ জ্ঞান অংশটা আসলে এখানে একটু বেশি দেওয়ার কারণ কি এটা আসলে অজানা। হঠাৎ করে নর্মালি সাধারণ জ্ঞানে একটু কম নাম্বারই থাকে, আর বাংলা এবং ইংরেজিতে একটু বেশি করে থাকে নাম্বার। তো এক্ষেত্রে এখানে একটু ভিন্ন হয়েছে। তো আশা করি আপনারা যারা পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্নপত্র এখান থেকে মিলিয়ে নিতে পারেন কে কত পাচ্ছেন। ধন্যবাদ সবাইকে। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে।